এটার হলো সাইজও বড়, আবার বাজারে দাম বেশি।
হ্যাঁ,
আমি মোটামুটি 7 বিঘের মতো করছি।
এটা একটু দেখেন তো যে কত সুন্দর মোটা মোটা সাইজের রসুন না?
জি, ব্যাপারীরা এটা দেখে বলে যে এই রসুনটা আলাদা করে থুবেন, আমি নিলাম, এটা হলো মাথা করব।
16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, আর বিনা চাষে পান। এই পঙ্গক্তিটির সাথে হয়তো আমরা বাঙালিরা বেশ সচরাচর পরিচিত। তবে আজকে এমন একটি চাষ আপনাদের দেখাতে এসেছি, যেটা হচ্ছে এমন একটি আবাদ নতুন করে শুরু হয়েছে। এখন কিন্তু এই রসুন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিনা চাষে হচ্ছে। দর্শক, আজকে এই মুহূর্তে আমি রয়েছি হচ্ছে নাটোরের গুরুদাসপুর উপজেলার রশিদপুরে। আপনারা হয়তো গত বছর আমাদের একটি পর্ব দেখেছিলেন, এই এলাকারই একজন তরুণ উদ্যোক্তা ইমরান হোসেন, তিনি কিন্তু বিনা চাষে রসুন করে এবং সেটা কিন্তু বিদেশি জাতের একটি রসুন করে বেশ সাড়া ফেলেছিলেন। আজকে এই বছরে মোটামুটি আমরা যেহেতু একটা ব্যাপার নিয়ে কথা বলতে হলে আমাদের কিন্তু বলতে হয় বা দেখতে হয় যে আসলে সেটা প্রতি বছরই কেমন ফলন হচ্ছে। তো গত বছর আমরা সেই হাজারী রসুনের ফলন দেখেছিলাম ভালো, কিন্তু এবছরে কেমন ফলন হলো সেটা দেখবার জন্য একটা ফলো আপ ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা আজকে কথা বলার চেষ্টা করব এই রসুনের চাষাবাদ সম্পর্কে। বিনা চাষে রসুন করে আসলে এই আবাদে কতটুকু লাভ করা যায় এবং এখান থেকে বিঘা প্রতি কতটুকু বিক্রি করা যায় আর এখানে খরচ কেমন থাকে, এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করবে মেশিনদাদের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে বিনা চাষে রসুনের আবাদের উপরে একটি দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। ওই যে গত বছর আপনার রসুন খেতে আমরা এসেছিলাম, আমাদের দর্শকদের এই যে মোটা মোটা সাইজের রসুন দেখাইছিলাম না, এইটা?
জি হ্যাঁ, এটাই সেই হাজার রসুন, একবারে দেখেন সব মোটা মোটা।
আচ্ছা, এইটাই সে হাজারী রসুন।
হ্যাঁ, এটাই সেই হাজার রসুন।
আচ্ছা, এই রসুনটার সুনাম তো আসলে সারা দেশে ছড়িয়ে গেছে ভাই।
হ্যাঁ, সুনাম ইনশাল্লাহ প্রতিটা জেলায় ছড়ে যাবে ধীরে ধীরে।
আচ্ছা, আমাদের দর্শকরা আমাদেরকে,
দেশের চায় আপনার এটার হলো সাইজও বড়, আবার বাজারে দাম বেশি।
হ্যাঁ, এই জন্যই আমাদের দর্শকরা আমাদেরকে অনুরোধ করেছিলেন যে ভাই গত বছর দেখালেন, পরে আর কি হলো, আসলে ওই যাত্রা কি প্রতি বছর হয় কি না সেটা একটু দেখান।
জি হ্যাঁ, প্রতি বছরই ইনশাল্লাহ হচ্ছে।
হ্যাঁ,
এবারও চাষ বাড়ছে, আগামী বছর আরও বেড়ে যাবে।
আচ্ছা, এবছরে কতটুকু করলেন?
আমি মোটামুটি 7 বিঘের মতো করছি।
7 বিঘার মতো।
জি,
7 বিঘার মতো এই হাজারী রসুন করছেন, তাই তো?
জি জি
আচ্ছা, এখন মানে গত বছরে কেমন ফলন পাইছিলেন সেটা তো আমরা জেনেছিলাম, এ বছরে কেমন ফলন পাচ্ছেন বা পেলেন?
জি। এবছর আশা করতেছি ৪০ মণ হবে ইনশাল্লাহ।
40 মণ হবে।
হ্যাঁ,
হারভেস্ট করতে পেরেছেন এখনো?
হারভেস্ট কিছু করছে আর কিছু কাজ চলতেছে।
এই যে তোলা হয়েছে, এটা কি কতদিন থাকবে এরকম?
হ্যাঁ, এই যে বিছা রাখছে এগুলা, এটা এই 3-4 দিনের মধ্যে গাছটা একটু শুকা গেলে তারপরে ঘরে উঠে ফেলাবো।
সেটা দর্শকদের আমরা একটু দেখাই নাকি? হ্যাঁ, দর্শকরা একটু দেখেন তো যে কত সুন্দর মোটা মোটা সাইজের রসুন, না?
দেখেন। জি
আচ্ছা, এটাকে আমাদের ইমরান ভাই বলছেন হচ্ছে হাজারী রসুন, হাজারী রসুন বলছেন ইমরান ভাই।
জি জি
আর এইটার হচ্ছে কোয়াটাও বেশ মোটা, না?
জি, এটা মোটা।
কোয়াটাও মোটা। আচ্ছা, এই রসুনের চাষাবাদ সম্পর্কে আমাদেরকে একটু বলেন। আমরা তো জানি যে বোধহয় আপনি বিনা চাষে রসুন করছেন,
হ্যাঁ, এটার ধান কাটা পরে মাটি একটু নরম থাকলে রসুনটা ওইভাবে কোয়া ছাড়াই লাগাই দিই।
তাই?
অর্ধেকটা মাটির উপরে থাকে আর অর্ধেকটা মাটির ভিতরে।
হুম।
তারপর ধানের যে খের আছে ওইগুলো ছিটা দিয়ে এই তো এইভাবেই চাষ পদ্ধতি।
কত মাস সময় লাগে?
এটা 4 থেকে 5 মাস সময় লাগে।
4 থেকে 5।
আগাম লাগালে 5 মাস, একটু লেটে লাগালে 4 মাস লাগে।
হুম। আগাম লেট বলতে আপনি সময়টা একটু বলেন।
আগামী এটা কার্তিক মাসের 15 তারিখ থেকে শুরু হয়, পুষ মাস পর্যন্ত লাগায়।
হুম হুম। আর লেটটা যা
ওই তো পুষ মাস লাগালে এটা লেট হয়, আর যখন আপনি কার্তিক মাসের 15 তারিখের মধ্যে লাগাবেন তখন এটা আগাম জাতের হয়ে গেল।
লেট হয়, তার মানে আমরা যদি বিনা চাষে রসুন করি তাহলে আমাদের সময় লাগবে 4 থেকে 5 মাস, 120 দিন থেকে 150 দিন এর মধ্যে।
হ্যাঁ, 4 থেকে 5 মাস, 50 দিন। জি,
আচ্ছা, এই রসুন চাষ করতে গিয়ে খরচটা হলো কেমন একটু বলেন।
এটা খরচটা তুলনামূলক কম। এর মানে সার ওষুধ চাষ তো আর লাগে নাই, চাষের খরচ একটু টোটালি অফ।
সাধারণত রসুন চাষ করতে হলে কেমন খরচ হয় আর এইটাই কেমন খরচ হয়, একটু পার্থক্যটা আমাদেরকে বলেন তো।
খরচ ধরেন ওই দেশি আর এটা পুরো সেম, এটার তুলনামূলক একটু সার ওষুধ কমই লাগে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা এটার বেশি।
তাই নাকি?
হ্যাঁ, অল্প যত্নে আর কি অনেক ভালো হয় এবং ওটার চেয়ে ফলনও বেশি, মানে সাইজ বড় বড়, ফলন তো অবশ্যই বেশি হবে।
আচ্ছা, অল্প যত্ন। এভারেজের সাইজ আমরা দেখতে পাচ্ছি, এই এক একটা রসুনের ওজন কেমন হয়
হ্যাঁ হ্যাঁ, এর এক একটা আপনার হলো
বা কয়টাতে কেজি হচ্ছে এরকম?
ওইভাবে আসলে মাপে তো দেখিনি, তবে 50 গ্রাম করে ধরেন।
50 গ্রাম করে ওরকম, মানে 20-25টাই কেজির কথা বলছেন আপনি, তাই তো?
জি। হুম হুম। জি।
আর এমনিতে আমাদের দেশীয় রসুন তো বোধহয় অনেক প্রয়োজন পড়ে কেজিতে,
না, দেশি রসুন এর চেয়ে প্রায় এইগুলো যদি 25টা কেজি হয়, ওগুলা প্রায় 40 থেকে 50টা লাগবে, 50টা লাগবে।
40 থেকে 50টা। আচ্ছা, এই যে এখন রসুন তুলছেন আপনি, একটু তুলেন, কিভাবে তুলছেন?
এই যে এইভাবে টান দিলে উঠে যাচ্ছে।
টান দিলেই উঠছে। আচ্ছা, এই টান দিলে যে উঠছে, তো যদি মাটিটা শক্ত থাকে তাহলে তো উঠানো সম্ভব হবে না।
হুম। মাটি শক্ত থাকলে হয়তো একটু ছিঁড়ে গেলে হয়তো বাটালি লাগবে, আর মাটিটা একটু নরম থাকলে, আর এই রসুনগুলো একটু মাটির উপরে থাকে তো এই জন্যে সহজে উঠে আসে।
আচ্ছা, তাই?
শক্ত মাটি হলে হয়, নরম হলে হয়।
আচ্ছা, সেক্ষেত্রে কি সেচ দেওয়ার দরকার থাকে আগে মাটি নরম করার জন্য?
রসুনটা মাটিতে রসুন থাকা অবস্থায় যখন মাটির আর্দ্রতা থাকে না, সেচ তো দেওয়া লাগে।
না, এই যে এখন তোলার জন্য।
তোলার জন্য সেচ দিলে মানে আপনার শ্রমিক খরচটা কম লাগে। যেখানে এক বিঘাতে ৮টা লাগলে নি, ধরেন মাটি শক্ত থাকলে সেচ দিলে আপনার ৪টে লাগবে, এরকম।
আচ্ছা, তার মানে আমরা যদি তোলার একদিন বা দুই দিন আগে একটু সেচ দিয়ে নিই তাহলে হচ্ছে তুলতে অর্ধেক।
তাহলে ধরেন কম লাগবে, অর্ধেক অর্ধেক শ্রমিক অর্ধেক লাগবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, কেমন আছেন?
খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ, কি করছেন?
জি, খুব ভালো।
রসুন তুলছেন?
আমি রসুন তুলছি,
রসুন তুলছেন। কি রসুন এটা?
এটা হাজারী রসুন।
হাজারী রসুন,
হ্যাঁ, এই রসুনটার ফলন খুব ভালো।
তাই নাকি?
জি ভালো।
আচ্ছা, রসুন চাষ করেন এমনিতে কত বছর যাবত রসুন চাষ করেন?
এই আমার এই ভাই, একটা ভাই গত বছর এই রসুন নিয়ে আইসলো, তার থেকে বীজ নিয়ে রসুনের চাষ করি, খুব ভালো ফলন।
হ্যাঁ, খুব ভালো।
জি হ্যাঁ, আগে দেশি রসুন চাষ করছি, এইটারই ফলন ভালো।
এমনিতে তো আগে দেশি রসুন চাষ করতেন, ওইটার কেমন ফলন আর এটার কেমন ফলন? আচ্ছা,
ওই আগে যে করছি তার সেইটার রসুন খুব ভালো ফলন,
এইটার কি দানা কি মোটা না চিকন?
দানা মোটা, দানা মোটা, ফলনও ভালো।
আর দানা মোটা, ফলনও ভালো।
জি
আচ্ছা, কি মনে হচ্ছে যে এই রসুনটা কি বাজারে চলবে?
চলবে। এই রসুন একবারে সেই মোটা রসুন, এই রসুনটাই ভালো, চলবে না কে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা আপনার হাতে এই কি, এটার নাম কি যেটা দিয়ে তুলছেন?
এটা হচ্ছে রসুন তোলা হচ্ছে বাটাল।
বাটাল।
জি,
দেখি তো একটু দেখাই, আমাদের দর্শকদের একটু দেখাই। দর্শক এটা দেখেন, এটাকে বলা হয় হচ্ছে বাটাল। ওটা নিড়ানির মতো না?
নিরানির মতো
নিড়ানির মতো, কিন্তু এটার নাম হচ্ছে বাটাল।
বাটাল।
এটা দিয়ে কি গর্ত করে গোড়ায়, এমনিতে হাত দিয়েও তো তোলা যায় নাকি?
হ্যাঁ, গোড়া, হ্যাঁ হাত দিয়ে তোলা যায়, হয়তো যেটা ছিঁড়ে গেল সেটা হয়তো এটা নিয়ে হয়তো তুললাম, তাহলে আর নষ্ট হলো না।
আচ্ছা, তাহলে নষ্ট হলো না।
জি, নষ্ট হলো।
আচ্ছা, তো ইমরান ভাই, আপনার রসুন মাশাআল্লাহ বেশ দারুণ।
জি
হ্যাঁ, এবং একটা ব্যাপার কি যে আসলে আমাদের কৃষকরা যে সাধারণ দেশি রসুন চাষ করেন, তারা কিন্তু এভাবে ফেলে রাখলে এত বড় বড় সাইজে দেখা যায় না, কিন্তু এটা দূর থেকে দেখলে কিন্তু দেখেন, দূর থেকে দেখলে চোখে পড়ছে, চোখে পড়ছে কিন্তু।
জি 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 জি। এটার মানে সাইজে বড়, মানে দেশির সাইজ ডাবল হয় সাইজে। জি জি।
হ্যাঁ, আচ্ছা, তো সব মিলায়ে আপনার এই রসুনটা কি সামনের বছর বা আগামী বছর হচ্ছে আরো বেশি করার ইচ্ছা আছে কিনা বা কি মনে হয়?
হ্যাঁ, মানে যে চাহিদা দেখতেছি তার তুলনায় আমার সামনে বার আরও চাষ বাড়াইতে হবে।
হুম হুম।
তাছাড়া বীজ যেভাবে মানুষ চাচ্ছে সবাইকে দেওয়া তো সম্ভব হবে না।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, খুবই চাহিদা বীজের।
খুব চাহিদা এটার বীজের? আচ্ছা, আর বাজারে যখন আপনি এই রসুনটা নিয়ে যান তখন এই রসুনের সাইজ দেখার কারণে কি আগ্রহ বাড়ে কিনা ব্যবসায়ীদের?
এটাও মানে ব্যাপারীরা এটা দেখে বলে যে এই রসুনটা আলাদা করে থবেন, আমি নিলাম, এটা হলো মাথা করবো।
তাই নাকি?
হ্যাঁ, উপরে দিয়ে রাখে, মানে রসুনটা উপরে দেওয়ার জন্য
উপরে দেওয়ার জন্য, মানে ওইটা দেখে তারা অন্যান্য রসুনগুলা বিক্রি করাবে।
বিক্রি করা যায়। হ্যাঁ,
হ্যাঁ, যদিও এটা কিন্তু ঠিক না।
<chuckles> এখন ওনারা বলে, আমি কি বলবো এখন, সাইজ বুঝে।
হ্যাঁ, ওনারা বলে মানে এটা সাইজ বোঝে না, সাইজের কারণে এটার একটু চাহিদা ভালো থাকে।
জি।
আচ্ছা আচ্ছা, চলেন আর একটু দেখি আমরা।
রসুন তো এভাবে টান দিলেই উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাক, এটা তো দারুণ একটা সিস্টেম।
জি
এই যে আপনি এখন একদম ঠাটা রোদের মধ্যে একা একা রমজান মাস রসুন তুলছেন, বোধহয় কষ্টও হচ্ছে তো অবশ্যই।
জি, হ্যাঁ, একটু কষ্ট তো আছে অবশ্যই।
হুম, তো এই শ্রমিক নেন না?
হ্যাঁ, শ্রমিক আমার অন্য জমিতে উঠাচ্ছে, ওটাও দেখাবো আপনাদের, ওটাও দেখাবো,
অন্য জমিতে উঠাচ্ছে। আচ্ছা আচ্ছা, অন্য জমিতে শ্রমিক উঠাচ্ছে, এখানে আপনি উঠাচ্ছেন।
উঠাচ্ছে। আর এটা অল্প আছে তো মনে করলাম আমি উঠাই সেই দেবো।
এটা কি বীজ রাখেন?
হ্যাঁ, এটা পুরোটাই আপনার বীজ হবে।
পুরোটাই বীজ হবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার তো ৭ বিঘা করছেন, ৭ বিঘা থেকে বীজ করবেন কতটুকু আর বাজারে বিক্রি করবেন কতটুকু?
7 বিঘা করছি। বাজারে যেগুলো আপনার একদম ছোটো সাইজের ওগুলো বাজারে বিক্রি করে দেবো, আর মাঝারি এবং বড়গুলো সব বীজ হবে।
হুম,
মানে আমি চাচ্ছি মানে সারা দেশে এর বীজটা ছড়ে যাক, তাহলে আপনার কৃষকরা একদিকে উপকৃত হবে।
তাই নাকি?
যেমন দেশি রসুন আপনার ফলন হচ্ছে 20 থেকে 25 মণ, এটা যদি 40 মণ হয় তাহলে খরচ একই, কিন্তু ফলনটা বেশি হওয়ার কারণে বাজারে আপনার হলো অতিরিক্ত মুনাফা পাচ্ছে।
আচ্ছা, কেমন বাজারে দাম পাওয়া যায় কেমন?
বাজারে এখন গত সিজনে বেচছিলাম, এটা হলো আমার দেশি যেখানে 9,000 10,000 ছিল, এটা 12 করে বিক্রি করেছিলাম।
আচ্ছা,
এটা মানে সাইজটা ভালো হওয়ার কারণে বাজারে বেশি দাম বিক্রি করা যায়।
এটাই যে এখন এখানে ফেলে রাখলেন, তারপরে প্রসেসটা কি?
হুম হুম। এটা শুকানোর পর তারপরে আমরা ঘরে ডাবের ওপর গাছ সহ এবার ঝুলা রাখবো, এবার ঝুলে থাকবে।
আচ্ছা, ঝুলে থাকবে।
জি
আচ্ছা, তারপরে আপনারা যখন দাম পাবেন ওই সময় বিক্রি করবেন।
হ্যাঁ, দাম যখন পাবো তখন ওখান থেকে কেটে বাজারে যেভাবে হয় বা বিক্রি করে দেবো।
এটা তো তখন আবার পিছনের শিকড়গুলা বা সামনের এই গাছগুলা সবই কাটতে হয়।
হ্যাঁ, এই গাছগুলো কাটবো আর শিকড়গুলো কাটবো।
আচ্ছা, তখন এইভাবে বিক্রি করা যাবে।
হ্যাঁ,
আর যদি এটা বীজ রাখতে চান সেক্ষেত্রে কি কি প্রসেস ফলো করেন?
বীজ রাখলেও এভাবে ঝুলায় রাখতে হবে। হ্যাঁ, এভাবে ঝুলে রাখতে হবে।
ওইভাবে ঝুলে রাখতে হবে।
আপনার রসুন যদি খেতে থেকে ভালো করে শুকায়, পরিপক্ক অবস্থায় যদি আপনি উঠান এবং জমিতে ভালো করে শুকায়, তাহলে কোনো এক বছরের মধ্যে কোনো পোকা লাগবে না রসুনে।
তারপরে ওইটা আবার আপনার এই জমিটা এই যে পরিপক্ক হয়েছে কিনা কিভাবে বোঝেন?
হ্যাঁ, পরিপক্ক, এই যে গাছ দেখেন মরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, গাছ শুকায় যাবে
হ্যাঁ, যে এরকম শোয়া গেলে মনে করবেন এটা পরিপক্ক হয়ে গেছে।
তখন পরিপক্ক মনে হবে।
হুম।
আচ্ছা, আপনি একটু আমাদের
আর আমার অন্যান্য জমি দেখবেন একবার সব রসুনের মানে শীষ বেরোয়েছে, এটা একটু আপনার লেটে লাগানো, মানে ওগুলো হচ্ছে 1 মাস পরে লাগানো, এই জন্য শীষটা বের হতে পারেনি।
তাই? আচ্ছা, হুম, এই রসুনের একটু বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে কথা বলেন।
আর দেখাবেন অন্য জমিতে দেখাবেন। এটার বাণিজ্যিক সম্ভাবনা খুব ভালো রয়েছে, মানে আর রসুনের যেহেতু চাহিদা বেশি এবং ফলন বেশি, এই ক্ষেত্রে এটা দিন দিন মানে বেড়েই যাচ্ছে।
হুম
আমার এখানে গত বছর আমি পয়লা করছিলাম, মানে আমি তো প্রথম 4-5 বিঘা করছিলাম।
হুম
এবার ধরেন আমি 7 বিঘা করছি, আমার অন্যান্য আশপাশের কৃষক ধরেন অনেক করছে, কারণ ওরা যদি বাজারে দাম বেশি পায়, ফলন বেশি পায়, তাহলে কেন করবে না।
হুম হুম। তো আচ্ছা, গত বছর তো বেশ সাড়া ফেলেছিল আপনার এই হাজারী রসুনটা।
হুম হ্যাঁ,
গত বছর আপনার হাত ধরে কত বিঘা বা কিরকম চাষ হলো?
যে মানে বীজ দিয়েছিলাম তাতে মোটামুটি 60 থেকে 70 বিঘা মানে চাষ হয়েছে এই রসুনটা।
৬০ থেকে ৭০ বিঘা।
হ্যাঁ, মানে বীজটা আমি চাহিদা অনুযায়ী দিতে পারিনি।
এটা তো আচ্ছা, এই রসুনটা কি ধরনের মাটিতে আসলে ভালো হয়?
এটা সব রকম মাটিতেই হয়, শুধু আপনার হলো মাটিতে যখন সেচের প্রয়োজন হবে, পানির প্রয়োজন হবে, তখন সেচের ব্যবস্থা থাকতে হবে, এরকম মাটি হলে।
সব রকম। বাংলাদেশের সব জায়গাতে কি এটা চাষ করা যাবে?
হ্যাঁ, বেলে দোআঁশ এঁটেল সব রকম মাটিতেই হয়, সব রকম।
সব রকম মাটি। আচ্ছা, বিঘা প্রতি আপনি এবছরে তাহলে কেমন ফলন আশা করছেন?
এবার আশা করতেছি মানে 40 মণ করে পাবো, 40 মণ।
৪০ মণ করে। এটা যদি আমরা একটু হিসাব করি তাহলে সেটার দাম এসে কত দাঁড়ায়?
দাম এখন ওইটা বাজার অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্ন রকম। এখন ধরেন কাঁচা রসুন যদি এভাবে বিক্রি করি তাহলে তো ধরেন 50 মণ হয়ে যাবে।
আচ্ছা,
যদি এখন তোর 3000 3500, এটা নিলে 3500 হবে।
হ্যাঁ,
মানে এমনি আমাদের লোকাল রসুন 3000 টাকা, 2800 টাকা।
হুম হুম।
তাহলে
আচ্ছা, এখন যদি আমরা গড় যদি ১০,০০০ করেও ধরি তাহলে তো ৪০ মণের দাম হয় হচ্ছে আপনার ৪ লাখ টাকা।
হুম হুম 4 লাখ। হ্যাঁ, বীজের সময় ওরকমই দাম হয়।
আচ্ছা, তো তার মানে মোটামুটি আমরা এক বিঘা ৩৩ শতাংশের এক বিঘা রসুনের চাষাবাদে কি এই রসুনটা চাষ করলে লভ্যাংশ কেমন ধরতে পারি?
এটা দেশের তুলনায় মানে দেড় গুণ হবে, 2 গুণ না হলে দেড় গুণ হবে, দেড় গুণ হবে।
১.৫ গুণ হবে দেশির তুলনায়।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, সর্বশেষ আমাদেরকে এটার একটু বাণিজ্যিক সম্ভাবনা প্লাস আপনি এটা নিয়ে কতটুকু কাজ করতে চান, আমাদের কৃষকদের এটা নিয়ে কাজ করা উচিত কিনা, এইসব বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার কৃষকদের জন্য মানে রসুন করলে এটাই মানে করা লাগবে, কারণ এটার ফলন বেশি, বাজারে দাম বেশি, দেখতে ভালো। এজন্যে মানে বাণিজ্যিকভাবে করলে এই রসুনের জাতটাই করা যায়।
আচ্ছা আচ্ছা।
আমার দেশে যেখানে 20 থেকে 25 মণ, এটা আপনার 40 মণ হচ্ছে।
আরেকটা ব্যাপার ইমরান ভাই, আমরা দেখেছি যে মরিচের ক্ষেত্রে দেশি মরিচের ঝাঁজ বেশি থাকে, আবার হাইব্রিড মরিচ কিন্তু পরিমাণে বেশি দিতে হয়।
হুম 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 হুম।
এই রসুনটার ক্ষেত্রে সে
এটা আপনার আমি মানে আশপাশের গৃহিণীর একটা তত্ত্ব লিছি, স্বাদ আপনার মানে বেশি ছাড়া মানে কম না, স্বাদ সেম।
হুম
আবার এই রসুনটা মানে কষ্ট কম হয়, দেশি রসুনে গৃহিণীরা বিরক্ত, আর এটা মানে চলতে খুব ভালো লাগে, মানে এর কোষগুলো মোটা মোটা।
তাই হুম হুম। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে মোটামুটি দর্শক, আমরা গত বছর আপনাদেরকে হচ্ছে হাজারী রসুন দেখিয়েছিলাম নাটোরের গুরুদাসপুরের রশিদপুরের কৃষি উদ্যোক্তা, তরুণ কৃষি উদ্যোক্তা হচ্ছে ইমরান হোসেন ভাইয়ের, এবং এবার এসেও আমরা কিন্তু সেই সেম পাচ্ছি সাইজগুলা। তো সব মিলিয়ে বলা যায় যে একটা ফসলে যখন আমরা একবার দুইবার তিনবার দেখছি তখন সেটাকে বলাই যায় যে হ্যাঁ, তাহলে এটা এভারেজ এরকম টাইপের ফলন হবে, তাই না?
জি ভালো।
তো আপনারা চাইলে এই জাতীয় রসুনগুলা চাষ করে মোটামুটি লাভবান হতে পারেন, যেখানে একই খরচ একই পরিশ্রম, সেখানে মুনাফাটা বেশি, তাই না?
হুম।
ইমরান ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার কৃষির জন্য উত্তরোত্তর সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।